সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শহর থেকে আপনাদের এই মেহমান, আমাদের, আপনাদের সহযোগী, আপনাদের ভাই, আমাদের মেহমান, আমাদের অন্তরের পরমাত্মীয়, আমাদের সম্মানিত ভাই জাফর ভাই আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া এই জন্য আদায় করছি যে আসলে সারা বছর এই একটা সময়ের জন্য আমি নিজেও অধীর আগ্রহ অপেক্ষা করি, কখন বছরে একটা দিনই বিশেষ করে আমার আসার সুযোগ হয় এখানে, আর তেমন একটা আসা হয় না। কখন এই সময়টা আসবে, কখন এই সময়টা আসবে, কখন এই সময়টা আসবে, কখন এই বাগানে আমি ঢুকবো যেখানে কোরআনের পাখিরা 24 ঘন্টা তেলাওয়াতে মশগুল থাকে। এটা আমার অন্তরের উপলব্ধি। এই জন্য মহান রবের কাছে আবারও লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আর লাখো কোটি দরুদ আমার প্রাণের নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পেশ করছি। যার কথা না বললে, যার কথা না শুনলে আমরা অনেক বড় গুনাহার ভাগীদার হয়ে যাই। যার কথা অন্তরে ধারণ না করলে আমাদের দুনিয়াও নাই, আখেরাতও নাই। তারপর এখানে আসি আসলে খালি হাত নিয়ে প্রতিবার, চলে যাই অনেক ভালোবাসা নিয়ে। আমার শ্রদ্ধেয় মুরব্বী, অত্র মাদ্রাসার সভাপতি, এত প্রাণ ঢালা দরদ দিয়ে আসলে যে কথাগুলো বলে আসলে মনটা ভরে যায়। আলহামদুলিল্লাহ, খালি হাতে ফেরত যাই না, আসি খালি হাতে, কিন্তু নিয়ে যাই অজস্র ভালোবাসা। আলহামদুলিল্লাহ। এই মায়া, এই মায়া আমৃত্যু আল্লাহ আমাদের জন্য কবুল করুক।
তো আসলে আমি সচরাচর তেমন একটা লাইভে আসি না। হয়তো গত বছর এই সময় সব উপলক্ষে মনে হয় একটা লাইভে আসছিলাম, আর আজকে আরেকবার আসছিলাম। আমার জীবনে আমি দ্বিতীয় লাইভ। তার কারণ হচ্ছে যে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে যারা যারা আমাকে দেখছেন, আমার কথা শুনতেছেন, যারা আমার সাথে আসার জন্য এখানে অধীর আগ্রহে অপেক্ষা ছিলেন, আমি শতের উপরে মানুষ দাওয়াত করি, আলহামদুলিল্লাহ। কেউ এই বছর আসতে না পারলে আগামী বছর আসে, বা কেউ গত বছর আসতে পারে নাই, এই বছর আসে। আমার লাইভ আরো আসার উদ্দেশ্য হলো যে আপনাদের কাছেও কিছু মেসেজ পাঠানো, আমাকে কিছু মেসেজ দেওয়া। আলহামদুলিল্লাহ, আমি জানি। আজকের একটা ছোট্ট একটা ঘটনা বলি। এই মাদ্রাসার সাথে আসতে পারুক না পারুক, অনেকের আন্তরিক ভরা, অন্তর ভরা অন্তর এখানে থাকে দরদ। আজকে আমি উপলব্ধি করলাম। দুইটা পানি, 5 লিটার পানির বোতল কিনতে গেলাম দোকানে, একজন ব্যক্তির সাথে দেখা হলো আমাদের নাজিরপুলের আসাদ আলী বালির ভাই, যদি আমাকে দেখেন, আমি শুকরিয়া আদায় করতেছি। দুইটা পানি, কিছু গ্লাস কিনলাম। ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল, উনি আগেই বলছে, উনি আমাকে কিছু হাদিয়া দিছে, উনি আগে বলছে উনি আসতে পারবেন না। তো উনি এই দুইটা বোতলের দাম, ইয়ের দাম উনি পরিশোধ করার জন্য বলছে, না, আমি আপনার রাখা আছে এই না। হয় যে, না ভাই, আমাকে একটু সুযোগ দেন না ভাই। তো এখন উনি আমাদের সাথে নাই, আমাদের কাছে আসে নাই। এটা এই অজস্র ঘটনা এই মাদ্রাসার সাথে আমার মেমোরিতে আছে। আজকের একটা ছোট্ট একটা ইয়ে, কিন্তু ওনার এই ঘটনার দ্বারা আমি বুঝে নিলাম যে উনি এখানে আসতে না পারলেও ওনার অন্তর তো এখানে আছে, আমাদের সাথে আছে। আর বিশেষ করে আজকের দিনে আমার আরো বেশি খুশি লাগতেছে যে আমি আমার সফর সঙ্গীদের মধ্যে কিছু নতুন মুখ দেখতে পাচ্ছি, অনেক নতুন মুখ আমি দেখতে পাচ্ছি। পুরাতনরা তো আছে, এখানে থাকুক না থাকুক, আরো কিছু নতুন মুখ আমি আমার পাশে দেখতে পাচ্ছি। এই জন্য ওনাদের কাছেও আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আসলে সবার সাথে আমার ভালো করে এখনো পরিচয় নাই, বা কারোর সাথে আছে, কারোর সাথে পরিচয় হবে ইনশাল্লাহ, কিন্তু ওনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওনারা কষ্ট স্বীকার করে আমার সফরসঙ্গী হয়েছেন মহান আল্লাহর ওয়াস্তে। এমনও আছে যে কেউ কিন্তু আমাকে চিনে না, বাস্তব এখানে আছে, আমাকে চিনে না, আমি যাবো হয়তো আজকে চিনছে, কিন্তু ওনারা আসছেন কেন? মহান আল্লাহর ওয়াস্তে। ওনার এই যাত্রা, ওনাদের এই দরদ আল্লাহ কবুল করুন দুনিয়া এবং আখিরাতে।
সম্পদ করুন। তো আসলে আমি এখানে দাঁড়িয়েছি, কিছু কথা না বললেই নয়, বেশি সময় নেব না, অনেক কথা জমা আছে, কথা বলা শুরু করলে শেষ হবে না। কিছু কথা না বললেই নয়, যেহেতু লাইভে আছি। তো আমার এই প্রতিষ্ঠানটা আমার না, আপনাদের এই প্রতিষ্ঠানটা, সবার এই প্রতিষ্ঠানটা, আমি মনে করি সবার দান অনুদানে এই পর্যন্ত এসেছে। এখানে আমাদের এই প্রতিষ্ঠানের অভাব আছে, তবে অভাবের চাইতে আমি যেটা ফিল করছি, অভাবের চাইতে যেটা বড়, অভাব মোচন হয় যেটা দ্বারা, সেটা আছে। সেটা কি? সেটা হচ্ছে যে আমি উপলব্ধি করছি মহান আল্লাহর রহমত, দয়া। অভাব তো থাকে, অভাব কার নাই? আল্লাহ বলছে যে অভাব দিয়ে পরীক্ষা করি, সেটা আমাদের জন্য পরীক্ষা, অনেক অভাব আছে, কিন্তু তার চাইতে বড় আল্লাহর দয়া যদি না থাকে, আমি প্রতিবার যেখানে আমার মরহুম আব্বাজান এই ভবনের নিচের তলাটা উনি, আমরা যে ভবনে দাঁড়িয়ে আছি এই ভবনের নিচের তলাটা উনি কমপ্লিট করছিল, কমপ্লিট করে এই রং টং করার পর উনি আসার ইচ্ছা প্রকাশ করছিল। আমার যতটুকু মনে আছে উনি আর এখানে আসা হয় নাই, এই মাদ্রাসাটা দেখা হয় নাই, উনি আল্লাহর মেহমান হয়ে গেছেন। তারপরে এই গ্রামবাসী আমার হাফেজ সাহেব হুজুর, জনাব হাফেজ সিদ্দিক সাহেব, উনি কেমন করে কেমন করে আমার কাছে গেলেন, ইয়ে করলেন, আমাকে উপযুক্ত মনে করলেন হাদেম হিসাবে, পাশাপাশি ওনার পাশে থাকার জন্য বললাম। কেমন কেমন করে আমি যুক্ত হয়ে গিয়েছি আসলে আমি জানি না। জেনারেল লাইনের মানুষ, আলেম ওলামা না কিছু না, এখানে আসতে পারছি কারণ মাদ্রাসার সাথে সম্পৃক্ত, মাদ্রাসার সাথে সম্পৃক্ততা আমাকে এখানে এসে দাঁড় করাই দিছে, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত। তো দয়া, আল্লাহর দয়া, অশেষ রহমত এই কারণে বলছি, আমার প্রথম এখানে যেই উদ্যোগটা ছিল সেটা হচ্ছে যে আমরা যে ভবনে দাঁড়িয়ে করে আছি এই হেফজখানাটা করা। এটা আমার মনে হয় 22 ফুট বাই 72 ফুট। হেফজখানা ছাত্রদের যখন নিচে একটা রুমে বিশেষ অসুবিধা হচ্ছে, এতগুলো ছাত্র একটা রুমে, এটার মনে হয় তিন ভাগের এক ভাগও হবে না। তো আমাকে বললো যে একটা হেফজখানা যদি করা যায় আমার ছাত্রগুলাদের বিশেষ উপকার। তো অনেক সাহস নিয়ে ওনাদের আন্তরিকতায় যখন আমি নামছি, তখন আব্বা রেখে যাওয়া ফান্ডে 3 লক্ষ টাকা ছিল, ওটা ছাড়া আর কোনো পুঁজি ছিল না, ওটা নিয়ে নামছি। দুই ভাগে হেফজখানাটা হয়েছে, সেটা বলার কারণ এটা হচ্ছে যে কিভাবে অভাবের মধ্যে আল্লাহ ভরপুর নিয়ামত দান করেছেন সেটা বোঝানোর জন্য, অন্য কিছু না। এখানে আল্লাহ মাফ করুক, আমার কোনো কৃতিত্ব নাই। এক বছরের মধ্যে 3 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা খরচ করে এই হেফজখানাটা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো একমাত্র আল্লাহর দয়া না থাকলে হয় না। তারপরে তার 2 বছর পরে পাশের এই ভবনটার চারতলা ফাউন্ডেশন দিয়ে, একতলা ছাদ দিয়ে, পিলার দিয়ে আমার 14 লক্ষ টাকা খরচ হয়েছে। আমার মনে হয় যে হুজুর আমার কাছে গেছিল শুধু একটা রুমের জন্য, কাইয়ুম মিস্ত্রি এখানে নাই, আজকে আসার কথা ছিল, 1.5 লক্ষ টাকা পাওয়া শুধুমাত্র একটা রুমের কাজে নামছি, 1.5 লক্ষ টাকা পাওয়া নিয়ে আমি এখানে আসছি। মাঝখানে সভা পড়ে গেছে একদিনের জন্য। আমার ভাই আমাকে বলল যে আপনি, আমরা আছি, বলছে আপনারা আসছেন, সবাই আছি, পুরাতন সেমি পাকা ভবনটা ভেঙে এত ফুটের মধ্যে এটা একটু যদি ছাদ দেওয়ার ব্যবস্থা করতেন, একটা রুম না। আমরা আছি, আলহামদুলিল্লাহ। উনি ছিলেন, কাজ বন্ধ হয় নাই। আল্লাহ কেমন করে যেন গায়েবী মদত পাইলাম আমি নিজেও জানি না। 14 লক্ষ টাকা খরচ করে পাশের ফাউন্ডেশন সহ এই ছাদের খরচ হয়ে পিলার ওই পর্যন্ত হইল। আর ফ্লোর করার টাকা ছিল না, বাদ বাকি আপনারা দেখতেছেনই। এরপরে 2 বছর আর সময় মনে হয় অতিবাহিত হয় নাই, আমার এই পিলারের উপরে এখানে টিনের চাল ছিল, এইটাতে ছাদ দিয়ে এই অবশিষ্ট পিলার করে এই যে জালিগুলো দেখতেছি, এটা এক বছরের মধ্যে 8 লক্ষ টাকার কাজ আল্লাহ আমাকে দিয়ে করাইছেন। 1 লক্ষ টাকার উপরে কর্জ ছিল, আলহামদুলিল্লাহ পরিশোধ করছি। 50,000 টাকা মতো কর্জ এখন উপস্থিত আছে। এগুলো বলার কারণ এটাই, আবারও বলছি, আমার কোনো কৃতিত্ব নাই, সব এই যে আপনারা সবর করেন, হয়তো আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা মহান আল্লাহ কবুল করে বলে এমন গায়েবী সাহায্য আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে আমি পাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সংক্ষেপে আমার উন্নয়নের যে একটা ধারা অব্যাহত আছে, এটার একটা সারসংক্ষেপ বললাম। আশা করি আপনারা ভবিষ্যৎ মাদ্রাসার প্রতি মহান আল্লাহর ওয়াস্তে আপনারা সুদৃষ্টি রাখবেন। আর 2 বছর আগে আমরা, আমাদের আগে হোস্টেল ছিল না এখানে, 2 বছর আগে, প্রায় 2 বছর হচ্ছে আনুমানিক, আমরা হোস্টেল খুলেছি। আমাদের এতিম অসহায় বাচ্চা আছে আটজন, আমরা এদের ভরণ পোষণ, পড়ালেখা সব আমরা করে থাকি। আসলে যখন হোস্টেল খুলতেছি, হোস্টেল খুলতেছি আরো 3 বছর আগে থেকে, কিন্তু সাহস করি নাই। আরো 3 বছর আগে থেকে হোস্টেল করতেছি, কিন্তু সাহস করি নাই। কিন্তু খোলার পরে এক অভাবনীয় বিষয়, কেমন করে কোথার থেকে এই টাকা মহান আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দেয়, সেটা একমাত্র তিনিই জানেন। তবে হেকমতের সহিত আমি কিছু নিয়মকানুন এই মাদ্রাসায় চালু করছি। সেটা হচ্ছে যে, যারা আমার সাথে যুক্ত আছেন ফেসবুকে, তারা সবসময় দেখে থাকেন আমার কিছু পোস্ট থাকে নিয়মিত দাওয়াতি আয়োজন। আমাদের এই মাদ্রাসায় দাওয়াতি আয়োজনের একটা ব্যবস্থা থাকে নিয়মিত। কথাগুলো বলতেছি যে এ কারণে, কারণ যেহেতু আমার এখানে যারা নতুন কিছু মেম্বার আসছে, তাদেরকে আসলে বিষয়গুলো জানা উচিত। নিয়মিত দাওয়াতি আয়োজন বলতে আমার হেফজখানা সারাদিনের এই আটজন প্লাস পাশাপাশি আরো দুই একজন মানুষের বড় তিন বেলার খানা হিসাবে আমরা সারাদিনের একটা বাজেট 3000 টাকা ধার্য করেছি। কেউ যদি কোনো উপলক্ষ নিয়ে, আপনারা জানেন আমাদের দেশে উপলক্ষ নিয়ে ফ্যামিলি হোক, সামাজিকভাবে হোক বা পারিবারিক হোক, একটা জন্মদিনের কথাই বললাম, একটা অনুষ্ঠান করে, কিছু মানুষ দাওয়াত করে, কিছু ইয়ে করে। তো এখন এমনও প্রমাণ পাইছি যে এবার আমার ছেলের জন্মদিন, আমি জন্মদিন ঘরে করবো না, প্রতি বছর ঘরটা ঘরে করি, এই বছর আপনার ওখানে কি সুযোগ আছে, আমি একদিনের খানা খাওয়াতে চাচ্ছি। তা আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। একদিনের খানা আমি 3000 টাকা দিচ্ছি, আপনার মাদ্রাসায় একদিনের দাওয়াত আমার পক্ষ থেকে যদি কবুল করেন। তা আলহামদুলিল্লাহ, এইভাবে বাড়তে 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 এমন একটা অবস্থা হয়েছে, আলহামদুলিল্লাহ, এই মাসেও আমি বেশ কয়েকটা দাওয়াত কথা, এমন কোনো মাস নাই এই মানুষ এই আমাদের এই মাদ্রাসায় তাদের দাওয়াত দিয়ে, তাদের নামের উপর দোয়া করে না। তো এখন ব্যাপারটা কি হলো, পাশাপাশি আমার হোস্টেলের যে এতিমখানার যে একটা ফাইন্যান্সিয়াল একটা সমস্যা ছিল, দেখতেছি আলহামদুলিল্লাহ এটা অনেকটা মিটে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটা মিটে গেছে। আর এই পাশাপাশি আরো কিছু কার্যক্রম আছে, সেটা হচ্ছে যে কেউ আমাকে মাসিক একটা অ্যামাউন্ট দেয়, এমনও বিষয় আছে যে কেউ প্রতি মাসে 100 টাকা দেয়, ইনশাল্লাহ আমি গিয়ে সেটা কালেকশন করি। প্রতি মাসে 100 টাকা দেয়, আমি গিয়ে কালেকশন করি, লিস্ট আছে। কেউ আছে সপ্তাহে দেয়, কেউ আছে 2 সপ্তাহে দেয়, তো আমি ইনশাল্লাহ কালেকশন করি। এমনও ব্যক্তি আছে যে ডেইলি 5 টাকা দেয়, আলহামদুলিল্লাহ আমি কালেকশন করি। তবে সেটা ওভাবে, কিভাবে? আমি সপ্তাহে একবার যাই, সে 35 টাকা হোক, 40 টাকা হোক, 50 টাকা হোক, তার নিয়ে সে ডেইলি 5 টাকা দিবে, আলহামদুলিল্লাহ আমি ওইটাও নিই। তো এইভাবে করতে করতে আসলে এই মাদ্রাসার উন্নয়নের ফান্ডের একটা বিশাল অঙ্ক ওখান থেকে আসে। বিশেষ করে নতুন মুখ যারা আছেন তাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা মহান আল্লাহর ওয়াস্তে আপনাদের সুদৃষ্টি রাখবেন। আমাদের এখানে অসহায় এতিম আছে। আর যারা আমাকে লাইভে দেখতেছেন সবাই শুভেচ্ছা নেবেন। আপনাদের কাছেও একই অনুরোধ, যারা আসতে পারেন নাই এমন আসবেন, আসতে পারেন না তাদেরকে ভবিষ্যতের জন্য আসার। আসলে আমি বেশি সময় নেব না, বলতে চাইলে অনেক কথা, অনেক কথা, কথা শেষ হবে না। এখানে আমাদের বক্তব্যের পর পাগড়ি প্রদান করা হবে, একটা ছোট ইয়ে আছে, তো সেই জন্য আমি আমার বক্তব্য সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।